বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো শিউলি গাছের পরিচর্যা। শিউলি অথবা পারিজাত একটি পার্মানেন্ট ফুলের গাছ। শিউলি ফুলের গাছ মূলত দুই ধরনের হয়, একটি হাইব্রিড ভ্যারাইটি এবং একটি দেশি ভ্যারাইটি। হাইব্রিড ভ্যারাইটি প্রায় 12 মাস গাছে ফুল দেয়, কিন্তু দেশি ভ্যারাইটির শিউলি গাছগুলোতে সেপ্টেম্বর অথবা অক্টোবর মাস থেকেই ফুল আসা শুরু হয়। কিন্তু শিউলি গাছ যেহেতু একটি গরম জলবায়ুর গাছ, তাই ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে এই গাছের গ্রোথ স্টার্ট হয়। আর তাই এই সময় থেকেই আমাদের শিউলি গাছে কিন্তু বিশেষ কিছু পরিচর্যা করতে হবে। কি সেই পরিচর্যা জানতে হলে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, একটুও স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস হয়ে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, তোমরা সামনেই যে গাছটা দেখতে পাচ্ছ এটা আমার বাগানের দেশি ভ্যারাইটির শিউলি গাছ। এই গাছটাই আজকের আমি পরিচর্যা করে তোমাদের দেখাবো। এই গাছে কিন্তু কোনো রকম কোনো পাতা আর নেই, সমস্ত পাতা শুকিয়ে ঝরে গেছে। আগের বছর এই গাছে কিন্তু আমি প্রচুর পরিমাণে ফুল পেয়েছি। প্রত্যেক বছর মার্চ মাস থেকে এই গাছে গ্রোথ শুরু হয় এবং সেপ্টেম্বর অক্টোবর মাস থেকে এই গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটা স্টার্ট হয়। তো বন্ধুরা, প্রথম যে কাজটা আমাদের করতে হবে, এই গাছের ডরমেন্সি শেষ হওয়ার পর আমাদের এই গাছের কিন্তু কাটাই ছাঁটাই করতে হবে। দেখো, আমি সমস্ত গাছের মধ্যে যে সমস্ত নতুন গ্রোথ এসেছে সেই গ্রোথের ওপরের ডালগুলো আমি কেটে দিচ্ছি। ওপরেও কিছু কিছু গ্রোথ এসেছে, কিন্তু সেই ওপরের গ্রোথগুলো রাখলে আমার হবে না। গাছটাকে যেহেতু আমাকে টবে রাখতে হবে, সেই কারণেই গাছটাকে একটু বুশি করতে হবে, অর্থাৎ ঝোপালো করতে হবে। যদি খুব বেশি লম্বা লম্বা ডাল হয়ে যায় গাছটা দেখতেও খারাপ লাগবে এবং টবের মধ্যে এরকম অবস্থায় থাকলে গাছে কিন্তু আমরা প্রচুর পরিমাণে ফুল পাবো না। তাই এই সময় কিন্তু এই কাজটা অবশ্যই করতে হবে। হয়তো এই মুহূর্তে এই গাছে কোনো রকম ফুল আমরা পাবো না, কিন্তু এই মুহূর্তে যদি আমরা এই কাজটা না করি তাহলে সময় মতো কিন্তু আমরা এই গাছে ফুল পাবো না। এই গাছটা শুধু ডালপালাই হবে প্রচুর পরিমাণে, কিন্তু গাছের শেপ ভালো হবে না। গাছে যদি আমরা গাছের ঠিকঠাক মতো খাবার প্রয়োগ না করি, গাছের যদি না ডাল প্রুনিং করি বা রুট প্রুনিং করি, তাহলে কিন্তু গাছটা দীর্ঘদিন টবের মধ্যে ভালো থাকবে না। তো যদি তোমাদের বাগানে এইরকম শিউলি গাছ থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই এই কাজটা এই সময় অবশ্যই করবে। তো দেখো, আমি কিন্তু আমার মতো করে আমি গাছটার একটা শেপ দেওয়ার চেষ্টা করছি। তো তোমাদের বাগানে যেমন গাছ রয়েছে শিউলি গাছ, তোমরা ঠিক সেই রকমভাবেই তোমাদের মনের মতো করে শেপ দেওয়ার চেষ্টা করবে। তো দেখো বন্ধুরা, যে সমস্ত শুকিয়ে যাওয়া ডালগুলো রয়েছে সেই ডালগুলোকেও কিন্তু আমি কেটে দিচ্ছি। তো দেখো, যেখান থেকে নতুন নতুন ব্রাঞ্চ এসেছে শুধুমাত্র নিচের দিকের ব্রাঞ্চগুলো আমি রেখে দিচ্ছি, নতুন ব্রাঞ্চগুলো। এছাড়া আমি উপরের দিকে যে সমস্ত শুকিয়ে যাওয়া ডাল বা লম্বা লম্বা যে সমস্ত ডাল রয়েছে সেগুলোকে আমি কেটে ফেলে দিচ্ছি। তো এটাই হলো আমাদের প্রথম কাজ। এই কাজটা আমরা ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে মার্চ মাসের 15 তারিখ পর্যন্ত কিন্তু করতে পারবো। এরপরে করলে গাছের মধ্যে কিন্তু অনেক সমস্যা আসতে পারে, কারণ ধীরে ধীরে তো গ্রীষ্মকাল আসছে, সেই কারণে অতিরিক্ত গরমের সময় এই কাজটা করা যায় না।
যেহেতু আমরা এই গাছের ডাল প্রুনিং করব বা রুট প্রুনিং করব, সেই কারণে এই সময়টাই কিন্তু আদর্শ সময় যে কোনো গ্রীষ্মকালীন গাছের পরিচর্যা করার। তো বন্ধুরা, এবার খেয়াল করে দেখবে যে তোমাদের টবের মাটিতে কি প্রচুর পরিমাণে শিকড় এসে গেছে। যে দ্বিতীয় কাজটা, আমাদের দ্বিতীয় কাজ হলো এই গাছের টব পরিবর্তন অথবা রুট প্রুনিং করা। তো দেখো, আমি প্রথমে দেখলাম উপর দিকে প্রচুর পরিমাণে শিকড় এসেছে, কিন্তু নিচের দিকে খুব বেশি শিকড় ড্রেনেজ হোল দিয়ে পেরিয়ে যায়নি। তো তা সত্ত্বেও আমাকে কিন্তু এই গাছটার টব পরিবর্তন করতে হবে, কারণ আমাকে দেখতে হবে যে কতটা শিকড় এখানে বাউন্ড হয়েছে। তো প্রথমে আমি টবটাকে একটু শুইয়ে দেব, তারপর হাতের সাহায্যে খুব জোরে জোরে ধাক্কা দিতে হবে নিচের দিকে, বা অন্য কোনো কিছুর সাহায্যে, কাঠের সাহায্যে, কোনো শক্ত কোনো কিছুর সাহায্যে জোরে জোরে ধাক্কা দেবে। আর সবথেকে বড় কথা, এই গাছে কিন্তু অন্তত 2-3 দিন জল বন্ধ করে দিতে হবে। জল বন্ধ করে দিলে মাটি শুকিয়ে যাবে, যার ফলে গাছটা কিন্তু খুব সহজে আমরা টেনে বার করে নিতে পারবো। তো দেখো, কাণ্ডটাকে আস্তে করে ধরে আমি কিন্তু জোরে টানলাম এবং ধীরে ধীরে কিন্তু গাছটা বেরিয়ে এলো। তো দেখো, প্রচুর পরিমাণে গাছটার মধ্যে কিন্তু রুট বাউন্ড হয়েছে। এই যে সুতোর মতো যে একদম বান্ডিল হয়ে গেছে, দেখো জালের মতো, তো এটাকেই বলা হয় রুট বাউন্ড। তো এতটা পরিমাণে যে রুট বাউন্ড হয়েছে, এর ফলে কিন্তু গাছ আর ধীরে নতুন করে গ্রোথ নেবে না। যেহেতু মাটি আর নেই, গাছের শিকড় সমস্ত মাটিটাকে কভার করে নিয়েছে, তো এটা কি বলা হয় রুট বাউন্ড। তো এবার আমাদের কি করতে হবে, এই রুটগুলোকে ধীরে ধীরে কাটতে হবে, খুব সাবধানে ধীরে ধীরে যে কোনো কিছুর সাহায্যে কাটতে হবে। তো দেখো, তোমরা চাইলে ছুরি বা অন্য কিছু নিতে পারো। তো এইরকম যে কোনো টুলস, যে সমস্ত গার্ডেনিং টুলস পাওয়া যায়, এগুলো তোমরা কিন্তু তোমাদের বাড়িতে রাখবে। গার্ডেনিং করতে গেলে এই জিনিসগুলো কিন্তু খুব প্রয়োজন হয়। তো এইরকম জিনিস একটা তোমরা অনলাইন বা যে কোনো দোকান থেকে, এরকম যেখানে গাছের খাবার পাওয়া যায়, বিভিন্ন দোকানে এখন এই সমস্ত জিনিস পাওয়া যায়। তো নতুন যারা বাগান করছো, এই সমস্ত জিনিস কিন্তু হাতের কাছে খুব সহজেই পাওয়া যায়, এগুলো রাখবে, এগুলো খুব কাজে লাগে। তো দেখো, এই গাছটাকে আমি ধীরে ধীরে নিচের দিকের বেশ কিছুটা অংশ শিকড় কেটে দিলাম। তো ভয় পাবে না কিন্তু বন্ধুরা, গাছের কিন্তু কোনো রকম কোনো ক্ষতি হবে না। গাছের যত শিকড় কাটা হবে, গাছে কিন্তু আরও নতুন শিকড় আসবে। তো দেখো, এবার সাইড থেকে যে সমস্ত শিকড় রয়েছে সেই শিকড়গুলোকে কিন্তু আমি কেটে দিচ্ছি। তো খুব সাবধানে ধীরে ধীরে কেটে দিতে হবে। প্রত্যেকটা সাইডে যে সমস্ত শিকড় রয়েছে এই রুটগুলোকে কেটে দিতে হবে। এই রুটই কিন্তু ধীরে ধীরে জালের মতো বিস্তার করেছিল, রুট বাউন্ড হয়েছিল। তো এই রুটগুলোকে কেটে দেওয়ার ফলে নতুন করে আমি যখন গাছটাকে প্রতিস্থাপন করব, এই আবার নতুন প্রচুর পরিমাণে রুট আসবে, যার ফলে গাছে ভালো বৃদ্ধি হবে। তো এই কাজটা কিন্তু এই ফেব্রুয়ারি মাস অথবা মার্চ মাসে অবশ্যই করতে হবে। ঠিক আমরা যেমন জবা গাছ বা গ্রীষ্মকালীন অন্যান্য গাছে এইরকম কাজ করি, ঠিক একই পদ্ধতিতে এই কাজটা করতে হবে। তবে বন্ধুরা, যদি তোমাদের 12 মাসে যে শিউলি গাছ রয়েছে সেই গাছে কুঁড়ি চলে আসে, তাহলে কিন্তু এই গাছটা এই মুহূর্তে করতে যেও না। শুধুমাত্র গাছে খাবার প্রয়োগ করবে। কি খাবার প্রয়োগ করবে সেটা কিছুদিনের মধ্যেই আমি ভিডিও দেব। এই গাছটা রিপোর্টিং করার কিছুদিন পর গাছে যখন নতুন গ্রোথ স্টার্ট হবে, তখন আমি এই গাছের ভিডিও দেবো, এই গাছে কি খাবার প্রয়োগ করতে হবে, কি ঘরোয়া খাবার প্রয়োগ করলে এই গাছে থেকে আমরা প্রচুর পরিমাণে ফুল পেতে পারি। তো দেখো, আমি কিন্তু প্রায় অনেকটাই কেটে দিয়েছি। তো এইরকমভাবে বেশ কিছুটা কেটে দেওয়ার পর লক্ষ্য করবে যে কতটা রয়েছে, তোমরা কতটা রাখতে চাইছো, কীরকম সাইজের টবে তোমরা গাছটাকে প্রতিস্থাপন করবে, ঠিক সেরকম বুঝে কিন্তু গাছটাকে রুট বাউন্ডটাকে কাটতে হবে। তো আমি এই গাছটা আমার 10 ইঞ্চি টবের মধ্যে ছিল, আমি এবার এই গাছটাকে একটা 12 ইঞ্চি টবের মাটির টবে দিয়ে দেবো। তো এটা একটা 12 ইঞ্চি মাটির গ্লাস টব। তো এই টবের মধ্যে আমি এই গাছটাকে প্রতিস্থাপন করব। যেহেতু গাছটা অনেক মোটা হয়ে গেছে, তো এই বড় টবে দিলে গাছটা কিন্তু আরও ভালোভাবে বৃদ্ধি পাবে। তো ছোটো গাছ হলে ছোটো টবে এবং বড় গাছ হলে বড় টবে দিতে হবে। তো বন্ধুরা, এই গাছটা প্রতিস্থাপন করার জন্য টব তো নির্বাচন হলে এবার মাটি কতটা নেব। মাটি দেখো, আমি যে বাউলটা নিয়েছি, বাটিটা নিয়েছি, এই বাটিটা মেপেই কিন্তু আমি মাটি মেপে তোমাদেরকে আমি বুঝিয়ে দেবো যে কতটা মাটি তোমরা নেবে। তো দেখো, এই বাটিটা মেপে আমি 5 ভাগ মাটি নিয়ে নিলাম, 5 বাটি মাটি নিয়ে নিলাম। এবার আমি নেব 1 বছরের পুরনো গোবর সার। এই 1 বছরের পুরনো গোবর সার আমি নিয়ে নেব এখানে 4 ভাগ পরিমাণ। আর যে জিনিসটা নেব এখানে আমি সেটা হলো বালি। বালি তোমরা নিতেও পারো, নাও নিতে পারো। তো আমি এখানে সামান্য পরিমাণ নেব, এই বাটির হাফ অর্ধেক বাটি আমি এখানে বালি নেব। তো যেহেতু আমার মাটি খুব একটা চ্যাটচ্যাটে নয়, যদি খুব বেশি তোমাদের বাগানের মাটি এঁটেল মাটি হয় তাহলে তোমরা কিন্তু অবশ্যই এই এক বাটি ভর্তি বালিটাই দিয়ে দেবে। তো আমার মাটি যেহেতু খুব বেশি এঁটেল বা চটচটে মাটি নয়, সেই কারণেই আমি কিন্তু অর্ধেক বাটি বালি দিলাম। তো এবার আমি এক ভাগ দেবো, অর্থাৎ 10% দেবো আমি এখানে কোকোপিট। গ্রীষ্মকালীন যে কোনো গাছে কিন্তু কোকোপিট অবশ্যই প্রয়োগ করতে হবে। কোকোপিট দিলে তবেই কিন্তু মাটির ময়েশ্চার থাকবে, কারণ গ্রীষ্মকালে খুব সহজেই জল কিন্তু শুকিয়ে যায়। আমরা বারে বারে জল প্রয়োগ করি, গাছের জল শুকিয়ে যায়। তো এবার আমি নিয়ে নিচ্ছি এখানে 2 মুঠো পরিমাণ নিমখোল। নিমখোল কিন্তু অবশ্যই মাটির সাথে মেশাবে, কারণ গাছের মাটিতে প্রচুর পরিমাণে এই গ্রীষ্মকাল আসছে, গাছের মাটিতে প্রচুর পরিমাণে পিঁপড়ের আক্রমণ হবে এবং শিকড়ে নিমাটোড হবে। তো এই নিমখোল মেশালে কিন্তু শিকড়ে নিমাটোডও হবে না এবং টবের মাটিতে কোনো রকম কোনো পিঁপড়ে, কেঁচো, কেন্ন এগুলো হবে না। তো দেখো বন্ধুরা, আমি মাটিটাকে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি। এবার টবের মধ্যে ড্রেনেজ হোলের মধ্যে খোলামকুচি দেবো। তো পুরনো যে কোনো টব ভাঙার অংশ এই ড্রেনেজ হোলের ওপরে কিন্তু দিয়ে দিতে হবে। তো দেখো, আমি তিনটে হোলের মধ্যে আমি তিনটে খোলামকুচি দিয়ে দিলাম। এবার যে বালিটুকু আমি রেখেছিলাম সেই বালিটুকু দিয়ে আমি কিন্তু খোলামকুচির উপরে ভরাট করে দিলাম। এই বালির পরিবর্তে তোমরা এই বালি চালার পর যে নুড়ি পাওয়া যায় বা স্টোন চিপ পাওয়া যায়, পাথর, সেগুলোও ব্যবহার করতে পারো। তো ভালোভাবে ড্রেনেজ হোলটা কিন্তু অবশ্যই করতে হবে। ড্রেনেজ হোল ভালো না হলে গাছ কিন্তু বেশি দিন বাঁচে না, বিশেষ করে টবের মাটিতে। তো আরও প্লাস্টিকের যে টবগুলো হয় সেই টবেও কিন্তু ড্রেনেজ হোল খুব ভালোভাবে করতে হবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু বেশ কিছুটা পরিমাণ মাটি দিয়ে তারপর হাতের সাহায্যে চেপে চেপে দিলাম, যার ফলে যদি কোনো রকম কোনো এয়ার বাবলস থেকে যায় সেগুলো কিন্তু বেরিয়ে যাবে। তো দেখো, এবার গাছটাকে আমি কিছুটা মাটি ভরে ভরে নেওয়ার পর গাছটাকে আমি ঠিক মিডিল বরাবর বসিয়ে দিলাম। তো এবার আমি যে গ্যাপগুলো রয়েছে সেই গ্যাপের মধ্যে যে মিডিয়াটা তৈরি করে আমি রেখেছিলাম সেটা আমি ঢেলে দেবো। তো দেখো আমি ভালোভাবে কিন্তু মাটিটাকে ভরে দিচ্ছি, সুন্দরভাবে হাতের সাহায্যে চেপে চেপে কিন্তু মাটিটাকে ভরে দেবে। তো দেখো এইভাবে আমি গোটা টবটাকেই আমি কিন্তু ভরে ফেললাম মাটি দিয়ে। তো একটু সামান্য খালি রেখেছি, কারণ জল দিতে হবে বা গাছে আমাকে পরবর্তী সময় খাবার প্রয়োগ করতে হবে, সেই কারণে কিন্তু সামান্যটা আমি সামান্য পরিমাণ খালি রেখেছি। তো দেখো এবার আমার গাছটা প্রতিস্থাপন করা হয়ে গেছে। এবার আমি গাছে দেব জল। ভরপুর পরিমাণে কিন্তু প্রথমবার যে জলটা দেবো ভরপুর মাত্রায় দিতে হবে, একদম যেন দেখবে যে ড্রেনেজ হোল দিয়ে জলটা বেরিয়ে যাচ্ছে কিনা। যতক্ষণ না ড্রেনেজ হোল দিয়ে জল বেরোবে ততক্ষণ কিন্তু জল প্রয়োগ করতে থাকতে হবে। তো দেখো জল প্রয়োগ করার পর লক্ষ্য করবে যে ড্রেনেজ হোল দিয়ে জলটা বেরিয়ে যাচ্ছে কিনা। তারপর গাছটাকে কিন্তু সেমি শেডের মধ্যে রেখে দিতে হবে। যেহেতু আমরা রুটের সাথে কাটাই ছাঁটাই করেছি, রুটের অনেক আঘাত করেছি, তো সেই কারণে আমাদেরকে গাছটাকে আবার ডালও প্রুনিং করেছি, তাই আমাদেরকে কিন্তু গাছটাকে এই মুহূর্তে সেমি শেডের মধ্যে রাখতে হবে অন্তত 3 দিনের জন্য। তারপর আমরা গাছটাকে কিন্তু ফুল সানলাইটের মধ্যে রেখে দেবো। বন্ধুরা এর মধ্যে আরেকটা কথা বলি, যদি তোমাদের গাছ এক বছরের ছোট হয়, যদি কোনো ছোটো টবে থাকে গাছটাকে অন্য টবে প্রতিস্থাপন করতে চাইছো, তাহলে রুট কাটাই ছাঁটাই করার প্রয়োজন নেই। আর আরও একটা ব্যাপার, যদি যেদিন তোমরা ডাল প্রুনিং করবে সেদিন তোমরা কিন্তু রুট প্রুনিং নাও করতে পারো।
যেদিন ডাল প্রুনিং করবে তার দুদিন বাদে তোমরা রুট প্রুনিং করবে। একই দিনে যে দুটো কাজ করতে হবে তাও নয়, আবার দিনে দিন করতেও পারো, কোনো রকম কোনো অসুবিধা নেই। তো গাছটাকে প্রতিস্থাপন করার পর অবশ্যই কিন্তু একটা ছায়া জায়গায় রাখবে। যেহেতু আমি এই গাছের রুট প্রুনিং করেছি তাই আমি এই মুহূর্তে কোনো রকম কোনো খাবার কিন্তু এই গাছে দেব না, কিন্তু ঠিক 4-5 দিন পর এই গাছে একটা খাবার প্রয়োগ করতে হবে, যেটা হলো হিউমিক অ্যাসিড। 1 লিটার জলে 2 গ্রাম হিউমিক অ্যাসিড গুলে এই গাছে কিন্তু প্রয়োগ করতে হবে। অবশ্যই এই কাজটা করবে, এই কাজটা করলে কিন্তু গাছের রুট খুব ভালোভাবে বৃদ্ধি পাবে এবং গাছটা খুব তাড়াতাড়ি সুন্দর ঝোপালো হয়ে উঠবে। তো বন্ধুরা এই ছিল আজকের আমার শিউলি গাছের বিশেষ পরিচর্যা। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করো, শেয়ার করো, আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, কারণ যখনই কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের মোবাইল স্ক্রিনে অথবা কম্পিউটার স্ক্রিনে পৌঁছে যাবে। ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।